নমস্কার বন্ধুরা, বিশ্বাস অ্যানিম্যাল ফার্মে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখতেই পাচ্ছ আমি ফার্মের ভেতর ঢুকে গেছি। আর দেখো সব উল্টে পাল্টে রেখে দিয়েছে। দেখো জল খাচ্ছে এখন সব। পাম্পে জল ছিল না, সেই কারণে জল খেতে পারিনি। এখন পাম্প ছেড়ে দিয়েছি, দেখো জল খাচ্ছে সবাই। দেখো সব কিছু উল্টে পাল্টে রেখে দিয়েছে, খাবার নেই বলে। আর এগুলোকে দেখো শুধু বারবার উপরে উঠে থাকে। এই যা, হাই, দেখো উপরের বাচ্চা নিচে নেমে চলে এসেছে। তো তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো তোমরা সবাই। আর এটা হচ্ছে আমাদের করকনাথ, এই যে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো বন্ধুরা ওরা যতক্ষণ জল খাচ্ছে ততক্ষণ আমি ওদের খাবারটা দিয়ে দিই। আর আজকে জলের জায়গাগুলো পরিষ্কার করতে হবে, কালকে পরিষ্কার করতে পারিনি, দেখো কালই হয়ে গেছে, এটা তো হয়ে গেছে দেখো।
তো চলো বন্ধুরা, আমি ওদের খাবারটা দিয়ে, বন্ধুরা দেখতেই পাচ্ছ খাবার দেওয়া হয়ে গেছে, জলের জায়গা পরিষ্কার করা হয়ে গেছে। যেরকম কালো হয়েছিল সেটা আর নেই, কালো ভাবটা নেই আর। দেখো সব জলের জায়গা পরিষ্কার করে দেওয়া হয়ে গেছে, খাবারও দেওয়া হয়ে গেছে সব। চলো বন্ধুরা, তোমাদের আমি করকনাথটা দেখাচ্ছি আর একবার। এই যে বন্ধুরা দেখো, সবাই জল খাচ্ছে এখন, খাবার জল সবাই খাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবে। আর এখন ডেলি ভিডিও আসবে, তোমরা সবাই সাবস্ক্রাইবটা করে নিও। যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবটা অবশ্যই করে নিও।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।